আসন্ন শারদোৎসবকে ঘিরে যখন চারিদিকে প্রস্তুতি তুঙ্গে, শহরের আকাশে বাতাসে পুজোর আগমনী সুর বাজছে, সেই সময় কার্যত শ্মশানের নিস্তব্ধতা kaliyaganj এর প্রিয়রঞ্জন দাশমুন্সীর বাড়িতে। বাঙালির বছর ভরের এই উচ্ছ্বাস আনন্দের মুহূর্তেও একাকী নিঃসঙ্গ পরিবেশে দাঁড়িয়ে রয়েছে উত্তর দিনাজপুরের শ্রী কলোনির দাশমুন্সী পরিবারের বাড়িটি। বাড়িতে অবস্থিত দুর্গা মন্দিরের এখন সংস্কারের অভাবে বেহাল দশা। একটা সময় পুজোর কটা দিন আনন্দ উৎসবে মুখরিত হয়ে উঠত প্রয়াত কেন্দ্রীয় মন্ত্রী তথা রায়গঞ্জের সাংসদ প্রিয়রঞ্জন দাশমুন্সীর বাড়ির দুর্গাপুজো। গরিব দুস্থ থেকে সাধারণ মানুষ, ছোট বড় নেতানেত্রী থেকে ভিআইপি, সকলের কাছে প্রাণের পুজো ছিল সকলের প্রিয় প্রিয়দার বাড়ির দুর্গাপুজো। কিন্তু এখন সবকিছুই শুধুই স্মৃতিতে। দু হাজার সতেরো সালের বিশে নভেম্বর দীর্ঘদিন অসুস্থ থাকার পর প্রয়াত হন প্রিয়বাবু। স্ত্রী দীপা দাশমুন্সী ছেলে মিছিলকে নিয়ে দিল্লিতেই থাকেন। স্বাভাবিক কারণেই পুজো বন্ধ হয়ে গিয়েছে এই বাড়িতে। অসীম নিঃসঙ্গতাকে সঙ্গে করে অতীত স্মৃতি বুকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে দাশমুন্সী পরিবারের বাড়ি। আনাচে কানাচে আগাছার বাড়বাড়ন্ত, পুরু ধুলোর আস্তরণ মন্দির চাতালে। পুজোর কটা দিন গমগম করা দাশমুন্সী বাড়িতে যেন আজ শ্মশানের নিস্তব্ধতা। একসময় পুজোর দিনে আলোয় ভরা পুজো মণ্ডপে দেবীর সামনে ঢাক বাজানো থেকে শুরু করে স্ত্রী দীপাকে সাথে নিয়ে ধুনুচি হাতে আরতি করতেও দেখা গিয়েছে প্রয়াত প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রিয়রঞ্জন দাশমুন্সীকে। নিজের হাতে হাজার হাজার দুস্থ বাসিন্দাদের বস্ত্র বিতরণ কিংবা নবমীর দুপুরে দীপা দাশমুন্সীর নিজের হাতে খিচুড়ি বিতরণ, এসব আজ অতীতের স্মৃতি মাত্র। তাই পুজো এলে আজও মন ভারাক্রান্ত হয়ে ওঠে শ্রী কলোনির বাসিন্দাদের। ফলে এই প্রেক্ষাপটে স্থানীয় কংগ্রেস থেকে শুরু করে এলাকাবাসী সকলেই চাইছেন আবারও পুজো শুরু হোক। কিন্তু দাশমুন্সী বাড়ির অনুমতি ছাড়া যে পুজো করা সম্ভব নয় তা সকলেরই জানা। স্বাভাবিকভাবেই আগমনী সুর নয়, বিষাদের ছায়ায় আজ আচ্ছন্ন দাশমুন্সী পরিবারের দুর্গা মন্দির।
আর প্রিয়দা যখন জীবিত ছিল তখন এই পূজার জৌলস ছিল আলাদা। তখন আমাদের এই মানে সি কলোনির পূজা, প্রিয়দার বাড়ির পূজা, কিন্তু এখানটায় একটা যে কয়েকদিন প্রিয়দা থাকতেন সেই কয়েকদিন এখানটায় আমরা দেখতাম মানে রাজনীতির জগৎ থেকে আরম্ভ করে শিক্ষা থেকে আরম্ভ করে সাংস্কৃতিক থেকে যে আরম্ভ করে বিভিন্ন জগতের মানুষেরা আসতেন, তারা তার সঙ্গে যোগাযোগ করতেন, এখানটায় তার সঙ্গে কথাবার্তা বলতেন। আমরা এখানটায় দেখতাম দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানটায়। এমনকি পূজা প্রিয়দা যখন অসুস্থ হয় তারপরের থেকে আমাদের পুজোটার যে দুর্গা পূজার যে আমাদের একটা আনন্দ, সেই আনন্দটাই আমরা উপভোগ করা ভুলে গেছি। এমনিতেই মন ভারাক্রান্ত, কিন্তু আমরা আশায় থাকতাম প্রতি বছর দুর্গাপূজার আগে যে প্রিয়দা কবে আসবে, কবে শাড়ির গাড়ি আসবে, কবে হচ্ছে জামা কাপড়ের বাচ্চাদের গাড়ি আসবে।
হ্যাঁ, সেগুলো আমাদের ডিস্ট্রিবিউট করার দায়িত্ব থাকতো। তা আমরা ওয়ার্ডে ওয়ার্ডে, গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় মানুষের, গরিব মানুষের মধ্যে আমরা এগুলোকে হচ্ছে ডিস্ট্রিবিউট করার জন্য প্রিয়দা আমাদের দায়িত্ব দিতেন। সেই দায়িত্বটা আমরা ভালোভাবে পালন করার চেষ্টা করতাম, কারণ প্রচুর ভিড় হতো ওইখানটায়। একটা মানে মানে জন মানুষের যাতায়াতের রাস্তা, সেই রাস্তাও বন্ধ হয়ে যেত, এত ভিড় হতো। প্রিয়দা একদম মানে যখন থেকে শুরু হতো সকাল থেকে যতক্ষণ পর্যন্ত একটি মানুষও বাকি থাকতো ততক্ষণ পর্যন্ত তিনি ভেতরে যেতেন না। এমনকি তিনি প্রত্যেককে দিয়ে, যাদের কাছে কার্ড আছে তাদেরও দিতেন, এবং কার্ডের বাইরে হয়তো মিস হয়ে গেছে তাদেরকেও তিনি দিয়ে প্রত্যেককে দিয়ে তারপরে যেতেন। আর ওই যে দায়িত্ব, ওই যে মানুষের মধ্যে যে তিনি যে দিতেন, সেখানে যে আমাদের যে একটা আনন্দ, সেই আনন্দটা আমরা পুরোপুরি আমাদের মানে যখনই পুজো আসে তখনই ওই একই কথা মনে পড়ে আর আমাদের মন ভারাক্রান্ত হয়ে যায়।
তো পরিবারের লোকেরা পুজোটা উদ্যোগ নেওয়ার চেষ্টা করেনি কেন?
আর সেটা তো ওনাদের পারিবারিক মানে ব্যাপার, এখানে কোনো ভাইরাই থাকেন না, আর প্রত্যেকেরই বয়স হয়ে গেছে, অনেকেরা জর্দা মারা গেছে না, তো ভাইরাও সবাই বয়স হওয়াতে অসুস্থতায় সকলে এখানে আসেনও না। সে একমাত্র বৌদি মাঝে মধ্যে এখানে আসেন, হ্যাঁ, রাজনৈতিক কার্য কিংবা অন্য কোনো কাজে আসেন, কিন্তু তাই হয়তো সকলে এক জায়গায় মিলিত হতে পারে না দেখেই হয়তো পুজোটা বন্ধ হয়ে গেছে।
পাড়া প্রতিবেশীরা একত্রিত হয়ে পূজাটাকে চেষ্টা করা যায় না?
হ্যাঁ, সেটা তো উনাদের অনুমতি ছাড়া কোনো দিনও সম্ভব না। সেটা যতক্ষণ তাদের, এইটা হচ্ছে একটা পারিবারিক পূজা, সেই পুজোটাকে পাড়া প্রতিবেশী যদি করতে যায় তাহলে উনাদের অনুমতির অবশ্যই প্রয়োজন। অবশ্যই আমরা তো সবসময় চাই যে পুজোটা চালু হলে পরে আমরা আবার গিয়ে সেখানটায় আমরা মানে প্রিয়দার কথাকে সামনে রেখে, প্রিয়দার ছেলে আছে, বউ বৌদি আছে, আরও সব পরিবার আছে, সবাই একত্রিত হলে পরে তখন ভালো লাগবে, সবার সঙ্গে দেখা হবে।
দাসমুন্সি বাড়ির পুজো শুধু একটা পুজো নয়, একটা একটা মহোৎসব ছিল। মানে রথের দিন থেকে এখানে কাঠামোতে ঠাকুর গড়ার কাজ শুরু হতো, সেদিন থেকে এই পাড়ায় একটা পুজো পুজো ভাব আমাদের মধ্যে চলে আসতো। সে এক বিশাল ব্যাপার ছিল। আজকে ওই সমস্ত স্মৃতি মনে পড়লে সত্যি আমরা মন আমাদের ভারাক্রান্ত হয়ে ওঠে। এই পুজোর সময় প্রিয়দা পঞ্চমীর দিন আসতো। কুচবিহার থেকে মালদা সমস্ত লোক তার পরিচিত, তারা তো আসতোই, কলকাতা থেকে এমনকি দিল্লির থেকেও বিভিন্ন লোক আসতো। এবং আজকে যে রাস্তার পাশে আমি দাঁড়িয়ে আছি দেখছেন, সেই রাস্তার পাশে ষষ্ঠীর দিন প্রিয়দা kaliyaganj ব্লকের যত গরিব দুঃখী লোক ছিল তাদের হাতে নিজ হাতে নিজ হস্তে বস্ত্র তাদের তুলে দিয়ে তাদের মুখে হাসি ফোটাতেন। সে এক মানে ভীষণ আনন্দ সুখের দিন ছিল তখন। ভীষণই খারাপ লাগে এই যে, কারণ এই পুজো মরশুমে আমাদের যেহেতু আমরা পাড়া প্রতিবেশী এবং বিশেষ করে আমার বাড়িটা আরও পার্শ্ববর্তী আমরা সবসময় এই বাড়িতে আসা যাওয়া ছিল, পুজোতে আমরা মেতে থাকতাম। পুজো না আসলে হয়তো আমরা ভুলে থাকি এই ওই দিনগুলোর কথা, কিন্তু পুজো যখন আসে সেই স্মৃতিগুলো আবার আমাদের মনে যখন জাগ্রত হয় তখন আমাদের পুজোর আনন্দের চাইতে শোকটাই যেন বেশি বলে মনে হয় আমাদের।
পরিবারের লোকেরা কেউ আসে না এখানে?
পরিবারের লোকরা আসে, তবে এখন সে আসা যাওয়া একটু কমে গেছে। বৌদি এসেছিল কিছুদিন আগে, এখনও সকলে ওদের একটু বয়স হচ্ছে, তাই আসা যাওয়াটা একটু কমে গেছে। কেয়ারটেকার মাধ্যমে বাড়িটা দেখাশোনা হয়।
পুজোটা পুজোটা শুরু করা যায় না আবার পাড়া প্রতিবেশীর সহযোগিতায়?
পুজোটাও শুরু করার জন্য আমরা পাড়া প্রতিবেশী বা তার যে পরিচিত লোকরা ছিল তারা বলেছিলাম অনেকবার, এবং মাঝখানে উদ্যোগও নিয়েছিল এক ভাই, কিন্তু পারিবারিক বিভিন্ন কারণে পরবর্তীকালে সেই পুজোটাও আর হয়ে উঠতে হয়ে ওঠেনি এখানে।
Rctv Sangbad, kaliyaganj.